আমার Akhi তোমাদের সব প্রেগন্যান্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে? আর হচ্ছে তুমি বিয়ের পরও, মানে রিসেন্ট 4-5 দিন আগেও তুমি আমাকে নক দিছো,
তোমাদের প্রেগনেন্সি নিয়ে আমার আখির কোনোই মাথা ব্যথা নেই, রেগে গিয়ে রাজাকে বললেন Akhi. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি Akhi কখনো পাবলিশ করছি? কখনো করি নাই Raja.
সম্প্রতি একটি ভিডিওতে এসে Raja আর Mousumi র ওপর বেশ রেগে গিয়ে কথা বলেছেন Akhi. মাত্র 2 দিন আগেই Raja অ্যানাউন্স করেছিল তার দ্বিতীয় বউ প্রেগনেন্ট হয়েছে, আর এটা নিয়েই আখিকে বারবার নক দিচ্ছে অনেকেই, যার জন্যই Akhi রেগে গিয়ে বলে, তোমাদের এই প্রেগনেন্সি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমরা যা করেছো তারই ফল পেয়েছো। এমনকি Akhi সেখানে এটাও বলে, Raja দ্বিতীয় বিয়ে করার পর এমনকি মাত্র কয়েকদিন আগেও নাকি আখিকে নক দিয়েছে, যার জন্য Akhi টেনশনে কিছু খেতে পারে না, তাকে ছেড়ে Raja চলে গেছে এমনটা ভেবে। Akhi সেখানে রেগে গিয়ে এটাও বলে, তুমি কেন আমাকে নিয়ে এখনো ভিডিও বানাও শুধুমাত্র ভিউয়ের জন্য, তোমার মতো লোককে নিয়ে কথা বলার আমার তো রুচি হয় না।
কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি Akhi তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো।
Akhi চিৎকার করে সেখানে এটাও বলে, দুইটা ঈদ গেছে, অনলাইনে তো চিৎকার করে করে বলো যে মেয়ের খোঁজ নাও, কই দুইটা ঈদ গেছে মেয়ের তো একটা বারও খোঁজ নাওনি। এমনকি মেয়ে নাকি রাজাকে চেনেই না যে Raja তার বাবা। এমনকি Raja নাকি বিয়ের পর থেকেই আখিকে নক করে, এমনকি Mousumi কে মারলে তার সঙ্গে ঝগড়া হলেও নাকি সেইগুলো ভিডিও করে আখিকে পাঠায়। Akhi বলে, আমি সেইগুলো তো কখনোই পাবলিশ করিনি, কেন তোমরা আমাকে চুপ থাকতে দাও না। Akhi সেখানে রাজাকে ছ্যাঁচড়া বলেও সম্বোধন করেন, আর এটাও বলেন, তোমার মতো স্বার্থপর নই আমি, যার জন্যই মানুষ আমাকে পছন্দ করে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আখির এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।